সকাল সকাল প্রাপ্তি, কি বলো তো এটা? Hair clip. এই দেখো, ঝর্ণাদি আসার সময় আমার জন্য ট্রেন থেকে এই ছোট্ট ক্লিপটা নিয়ে এসেছে। বলছে, বৌদি তুমি তো মাথায় দেখি ছোট্ট ছোট্ট ক্লিপ ব্যবহার করো, তো আমার এই রঙটা দেখে না ভারী পছন্দ হয়েছে, তো তোমার জন্য নিয়েছি, তুমি এটা মাথায় দিও, আমার ভালো লাগবে। কি বলো তো, দেখো। যাই হোক, উপহার তো উপহারই হয়। ও যে আমার কথা মনে করে আসার সময় এই উপহারটা নিয়ে এসেছে, তাতে আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি। গিফট পেতে কার না ভালো লাগে বলো তো? সবারই ভালো লাগে, আমারও তো ভীষণ ভালো লাগে। আমার শাশুড়ি মায়ের জন্য আবার একটা গার্ডার নিয়ে এসেছে। আমার শাশুড়ি মা মাথায় চুলের গা মানে চুলে মাথায় গার্ডার কখনোই কোনো দিনই দেন না। তাই মা বলল যে, মা আমি তো মাথায় গার্ডার দিই না, তুমি বরঞ্চ এটা ব্যবহার করো, আমি মাথায় চুলের গার্ডার দিই না, তুমি কিছু মনে করো না। তো ও বললো, ঠিক আছে, তুমি যে মাথায় গার্ডার দাও না আমি তো জানি না, আমি বরঞ্চ তোমার জন্য একটা নেল পলিশ এনে দেবো। কি বলবো বলো তো? যাই হোক, এইভাবেই ছোটো ছোটো খুশিতে আমাদের জীবনটা ভরে উঠুক, ছোট ছোট জিনিসগুলোর মধ্যে দিয়েই যাতে আমরা খুশি থাকতে পারি, এইটাই ঈশ্বরের কাছে আমি প্রতিনিয়ত চেয়ে এসেছি। আমার খুব বেশি চাই না, আমার খুব বেশি চাহিদা নেই গো, ছোটোখাটো জিনিসেই আমি বড্ড খুশি। এর আগেও বলেছি, সাধারণ জীবনযাপন আমার, সাধারণভাবেই থাকতে ভালোবাসি। এই সাধারণের মধ্যেই আমি যেন একজন অসাধারণ মানুষ হয়ে উঠতে পারি, মানুষ হিসেবে অসাধারণ হয়ে উঠতে পারি, সেইটাই আমি ঈশ্বরের কাছে সব সময় প্রার্থনা করি। আর আমার বাবানটাকে যাতে আমি মনের মতন করে মানুষ করতে পারি, ব্যাস, আর কিচ্ছু চাই না। তো চলো, নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। ঘড়িতে সময় এখন সকাল সাড়ে সাতটা। আজকে হাঁটতে যাইনি, ভীষণ বৃষ্টি হয়েছিল গতকাল রাত্রে, সেই কারণে তোমাদের দাদাভাই সকালবেলায় একদম স্ট্রিক্টলি বারণ করে দিয়ে গেছে যে খবরদার তুমি কিন্তু আজকে বেরিও না, রাস্তাঘাট একদম পিছল হয়ে রয়েছে, ভিজে রয়েছে, পিছল হয়ে রয়েছে, তুমি হন হন করে হাঁটবে, দেখতে পাবে না, পড়ে যাবে, একদম দরকার নেই, আজকের দিনটা বাদ দাও, আগামীকাল আবার যেও। স্বামীর আজ্ঞা যথার্থ একদম মানে শুনে চলতে হবে। না, আমিও চিন্তা করলাম যে ঠিক আছে চলো, প্রতিদিন তো যাচ্ছি, একটা দিন না হয় বাদ দিলাম। তো চলো, ওদিকে মটর ভিজিয়ে রেখেছি। আর মটর ভেজানোর গল্পটা জানো?
রাত্রেবেলায় তখন বাজে প্রায় সাড়ে এগারোটা, তখনও ঘুমোইনি আমি আর বাবান। বাবান বলছে, মা তুমি মটর ভিজিয়েছো? আমি বললাম, যা ভুলেই তো গেছি, প্রতিদিন সকালবেলা উঠে না হলে আমার মনে হয় যা গতকাল রাত্রে মটর ভেজাইনি, ঘুগনি করতে হবে, সেই যে মাটনের ইসে কী বলে ওটাকে, চর্বি রাখা রয়েছে, সেটা দিয়ে তো ঘুগনি করব। তো বাবান বললো তুমি এক্ষুনি ওঠো, শিগগির গিয়ে মটর ভেজাও। তো রাত্রেবেলায় উঠে আমি কিন্তু মটরটা ভিজিয়েছি। তো যাই হোক, চলো ব্লগটা তো শুরু করে দিয়েছি। আর এইভাবে না ক্যামেরা ধরতে পারি না যেন, ভীষণ হাতে ব্যথা করে। আর স্ট্যান্ডটা যে লাগিয়ে নেব সেটা মনেই থাকে না। তো যাই হোক, হাত ব্যথা হয়ে যাচ্ছে, আর এইভাবে ধরে ক্যামেরা ধরে কথা বলতে পারছি না। চলো এবার কাজকর্মগুলো শুরু করি।
এখন যখন তখন বৃষ্টি চলে আসে, আর সেই কারণেই না আমরা বাচ্চাগুলোকে বাইরে বাড়ি করতে পারি না। আজকে একদম ভোরবেলার দিকটাতেই বৃষ্টি হয়ে গেছে, এই মুহূর্তে আর হচ্ছে না। তাই আমি কাকিমাকে বললাম তুমি বাচ্চাটাকে বার করো, আমিও বাচ্চাটাকে ঘর থেকে নিয়ে আসি। তো এই যে এদিকে মিঠু বাবা বাবুসোনা দুজনকেই বাইরে বার করেছি, ওরা দুজন দুজনকে দেখে বড্ড খুশি। আর এদিকে ঝর্ণাদি আসার সময় ওর গাছের পেয়ারা নিয়ে এসেছিলো এই পাখি দুটোর জন্য। তো এই যে কেটে দুজনকেই দিয়ে নিলাম। ওরা তো পেয়ারা পেয়ে বড্ড খুশি, কারণ পেয়ারা ওরা ভীষণ খেতে ভালোবাসে। অন্যান্য ফলের থেকেও আমি দেখেছি পেয়ারা দিলে না খুব সুন্দরভাবে ওরা খায়, পেয়ারার বীজটা খেতে ভারী পছন্দ করে। এদিকে মটরটা তো গতকাল রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম, বেশ ভালোভাবেই ভিজে গেছে। ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতন আলু দিয়ে নুন হলুদ দিয়ে সিটি দিতে বসিয়ে দিলাম। একটাই মাত্র সিটি দিয়ে নেব। আর এদিকে দেখো আদা কাঁচা লঙ্কা সমস্ত নিয়েছি, এবার পেঁয়াজ রসুন সমস্ত কিছু গুছিয়ে নেব। মাটনের কিমা অথবা চর্বি দিয়ে ঘুগনি আমি কিভাবে রান্না করি এই নিয়ে ভিডিও আমার অনেকবার দেওয়া হয়ে গেছে, মানে আমার ব্লগের মধ্যে এর আগে বহুবার আমি দেখিয়ে দিয়েছি, সেই কারণে ইন ডিটেলসে আজকে আমি আর দেখাচ্ছি না। তো এইদিকে সমস্ত গুছিয়ে নিয়ে না চটপট সকালে রান্নাটা বসিয়ে দিয়ে নেব। আর আজকে আর লুচি করছি না, যেহেতু গত দুই দিন একদম লুচি পরোটা খাওয়া হয়েছে, সবারই একদম মানে লুচি পরোটার প্রতি আপাতত কোনো আগ্রহ নেই। তাই বাবান বলল যে লুচি করতে না, রুটিই করতে, তো সেই কারণে আজকে রুটিই করে নেব। আর ওদিকে মা বাবার জন্য আলাদা করে আর কোনো তরকারি করছি না, ওনারা তো আম দিয়েই ভালো রুটি খেয়ে নেন, সেই কারণে ওনারা আম দিয়েই রুটি খেয়ে নেবেন। আর এই যে এদিকে ম্যাওটা প্রতিদিন আমার কাছে আসে তিন বেলা, যখন যেমন খাবার থাকে ওকে সেইভাবেই খেতে দিয়ে নিই। ওর একটা বাজে অভ্যেস রয়েছে, সেটা হলো দুধ দিয়ে ভাত মেখে দিলে খানিকটা খেলো খানিকটা খেলো না, মাছ দিয়ে ভাত মেখে দিলে ভাত খাবে না মাছ খাবে, মাংস দিলেও তাই সেটাই খাবে কিন্তু ভাত খাবে না। সেই কারণেই দেখো বেড়ালটার চেহারা কিন্তু একেবারেই রোগা। খাওয়া নিয়ে যাদের সমস্যা থাকে না তাদের কিন্তু চেহারা কোনোদিনই হয় না। আর এই আমরা যেমন যা পাই তাই খাই, এইসব মানুষের না মানে হাওয়া খেলেও জল খেলেও যেন চেহারাটা ভারী হয়ে যায়, আমার ক্ষেত্রে তো তাই হয়। তো এদিকে সমস্ত গুছিয়ে নিয়েছি, ওদিকে একটা সিটি দিয়ে মটরটা রেখে দিয়েছি, আর এবার সম্পূর্ণ মানে সব পেস্টগুলো করে নিলাম। ওদিকে আদা, পেঁয়াজ, রসুন আর পেঁয়াজ না, আদা, রসুন আর কাঁচা লঙ্কা সেটাকে আগে পেস্ট করেছি, পেঁয়াজটাকে পরে পেস্ট করব। এদিকে বেশ খানিকটা পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, তারপর বাকি পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি জানো তো ঘুগনির মধ্যে আগে একটু জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্তটা দিতাম, কিন্তু এখন দেখি কি জিরে গুঁড়োটা না ভালো লাগে না। আমি এখন জিরে গুঁড়োটা ভাবছি একটু একটু করে অ্যাভয়েড করব। আজকে যেমন একেবারেই জিরের গুঁড়ো আমি এর মধ্যে দিইনি, শুধুমাত্র পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা এই সমস্ত দিয়েছি। আর এরপর এখানে হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যেটা না দিলে কালারটা একদমই ঠিকঠাক আসবে না, সেই কারণে সেইগুলো দিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর প্রেশার কুকারের মধ্যে মটরটা তো আমি একটা সিটি দিয়েছিলাম, তো এদিকে কিমা দিয়ে মানে চর্বিটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। সাথে কড়াইটার মধ্যেই গরম জল করে এর মধ্যে মিশিয়ে নিলাম। ঠান্ডা জল দিলে খুব একটা যেহেতু ভালো লাগে না, তাই রান্নায় আমি গরম জলই ব্যবহার করি, টেস্টটা অনেক গুণ যেন বেড়ে যায়। তো সম্পূর্ণ সব এর মধ্যে দিয়ে আরও একটা সিটি দেবো, ব্যাস, তাহলেই কিন্তু ঘুগনিটা আমার দারুণভাবেই রেডি হয়ে যাবে। আর হ্যাঁ, আমি কিন্তু ঘুগনির মধ্যে কোনো ফোড়ন দিই না, অনেকেই জিরে ফোড়ন দেয়, আমি সেটা দিই না, আমি পেঁয়াজ দিয়েই রান্নাটা শুরু করি। আর শেষেও কিন্তু গরম মশলা দিই না। গরম মশলা দিলে একটা অন্যরকম গন্ধ আসে, পেঁয়াজ রসুনের একটা র যে গন্ধটা সেটাই কিন্তু ঘুগনির মধ্যে বেশি ভালো লাগে। খানিকটা বেশ বৃষ্টি ছেড়েছিল, আবারও বৃষ্টি শুরু হয়ে গেল। মানে প্রতিটা দিন এত বৃষ্টি হচ্ছে না, বর্ষা এবারে মানে আমাদের নাজেহাল করে ছেড়ে দিচ্ছে। বাসনগুলো দিদি মেজে দিয়েছে, আমি আর ওই বাইরে রাখিনি, কারণ বৃষ্টির জলে আবারও ভিজে যাবে, সেই কারণে বারান্দায় রেখে দিয়ে নিয়েছি। এদিকে রান্নাটা হয়েই গেছে, আটাটাও মেখে নেব। আর এদিকটাতে বাসনগুলো ভাবলাম তার আগে সমস্ত গুছিয়ে নিই। একটুখানি জায়গা তো আমার বারান্দাটার মধ্যে, সমস্ত জিনিস ছড়িয়ে ছিটিয়ে যদি থাকে আমার কাজ করতে ভীষণই অসুবিধে হয়। আর কেমন যেন না চারিদিকটা ছড়ানো ছেটানো থাকলে কাজকর্ম করতে ভালোও লাগে না, সেই কারণে যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। ছোট্ট একটুখানি জায়গা কিন্তু মন মতন করে গুছিয়ে হয়তো রাখতে পারি না, কিন্তু তার মধ্যেও চেষ্টা করি একটু জুতজাত করে রাখার। একেবারে বেশি করেই আটা মেখে নিয়েছি, রাত্রের জন্য আটা মেখে রেখে দিলাম। আর এদিকে গরম গরম রুটি সেঁকে আগে বাবা মাকে দিয়ে নিয়েছি, আর এবার বাবান আর তোমাদের দাদা ভাইয়ের রুটিটাও সেঁকে নিচ্ছি। এদিকে তোমাদের দাদা ভাইয়ের আর বাবানের জন্য রুটি সেঁকেছি। আর দেখো, এই হলো আজকের আমার মাটনের চর্বি দিয়ে ঘুগনি। দেখতে কেমন হয়েছিল জানাতে ভুলো না, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর জানো তো, আমার মানুষটা কিন্তু আমার পছন্দের খেয়াল রাখতে কখনো ভোলে না। ও জানে আমি ছোট ছোট জিনিসে বড্ড খুশি হই, সেই কারণে আমার ছোট ছোট ইচ্ছেগুলো কখনোই অপূর্ণ রাখে না।
ও জানে আমি পাউরুটি দিয়ে ঘুগনি খেতে ভীষণ ভালোবাসি। আজকে কিন্তু আমি ওকে বলিনি, আজকে দেখো নিজেই নিয়ে এসেছে। ও জানে যে আজকে আমি সকালে ঘুগনি বানাবো, আর ঘুগনি হলেই আমার একটু ইচ্ছে করে এরকম পাউরুটি দিয়ে খাওয়ার। তো এই দেখো দুটো পাউরুটি এনেছে। এই পাউরুটিগুলো না ও আনতে চায় না, আর আমি বরঞ্চ এই পাউরুটিগুলোই জোর করি, কারণ আমার এই পাউরুটিগুলোই ভালো লাগে। তবে যেগুলো না খোলা থাকে সেইগুলোই, এগুলো দেখলাম কি একটু মিষ্টি ধরনের পাউরুটি, মানে এগুলো শুধু অথবা চায়ের সাথে খেতেই ভালো লাগে। তো ও আবার ওই খোলা পাউরুটিটা আনতে চায় না। আজকে দেখি এরকম কভার, মানে পুরোটাই কভার দেওয়া, এগুলোর দামটা একটু বেশি, এই পাউরুটি নিয়ে এসেছে। তো যাই হোক, মনে করে আমার জন্য যেটাই আনুক না কেন সেটাই আমার সবথেকে পছন্দের। আমাদের গাছে যে কাঁঠালটা ছিল সেই কাঁঠালটা তো আমাদের এই কাকিমা একটা গরম শিক দিয়ে তার মধ্যে আবার কাঁচা দুধ দিয়ে বস্তা জড়িয়ে রেখেছিল। তো সেই কাঁঠাল তো পাকেই নি, কারণ আমরা জানি এর আগেও আমরা এটাই করেছিলাম, কিন্তু কোনো দিনও আমাদের গাছের কাঁঠাল পাকে না। তো এই যে কাঁঠালটা ভাঙছে দেখলে, এই কাঁঠালটা হলো আমার বাপের বাড়ির কাঁঠাল। এটা মা এর আগের দিনকে দিয়ে গিয়েছিল, শক্ত ছিল, আজকে দেখলাম পেকেছে। দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট কোয়া, রসগোল্লার মতন একেবারে মিষ্টি, ভীষণ সুন্দর। তো আজকে সবাইকে দিয়ে নেব বাড়ির মধ্যে। আমার শাশুড়ি মা অল্প আধটু খান, আর বাকি আমিও খাবো, আর ওদিকে বোনের বাড়ি পাঠাবো, মা তো ওখানেই রয়েছে, ওদের সাথে মাও খেয়ে নিতে পারবে। তো যাই হোক, দুপুরে রান্নাবান্না এবার এদিকটাতে বসিয়ে দিয়েছি। ভাত তো আগেই নামিয়ে নিয়েছি, আর এদিকটাতে মুসুরির ডাল করছি। আজকে একটু মুসুরির ডালই করে নিচ্ছি। আর জানো তো, আমার শাশুড়ি মায়ের যে ব্লাড টেস্ট করানো হয়েছিল সেটার রিপোর্টে দেখা গেছে যে ওনার ইউরিক অ্যাসিড হয়েছে, সেই কারণে উনি মুসুরির ডাল খেতে পারবেন না। তো মা বলেছেন উচ্ছে আলু ভাতে দিয়ে নিতে। এদিকটাতে উচ্ছে ভাজা, পটল ভাজা করছি, আলু সেদ্ধ দিচ্ছি, সেটা শুকনো লঙ্কা দিয়ে মেখে নেব। আর ওদিকটাতে তো ঘুগনি রয়েইছে রাতের জন্য। আর আমার শাশুড়ি মা না কাঁঠাল দিয়ে ভাত খেতে নাকি ভীষণ ভালোবাসেন, তো কাঁঠাল দিয়ে উনি ভাত খাবেন। আর ওদিকে একটু উচ্ছে আলু ভাতে দিয়ে দিতে বলেছেন, সেটাই ওনার জন্য করেছি। আর এই যে দুটো শুকনো লঙ্কা তেলে ভেজে নিয়ে আলু সেদ্ধর সাথে মেখে নেব।
তো এদিকে বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, কতদূর হচ্ছে সেটা তোমরা বুঝতেই পারছো। এই দেখো জানলা দিয়ে বুঝতে পারছো, জানলা সমস্ত দেওয়া রয়েছে, কাচের বাইরে দিয়ে দেখো অবিরাম বৃষ্টি পড়ছে। কোনো রকম স্নানটা সেরে ঘরে এসেছি, আর এই যে দুটো ভাত নিয়ে বসেছি। এদিকে তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, থালা রয়েছে এখানে। আর আমার না একটু ঘুগনি দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে, তো এই যে একটু ঘুগনি আর একটু ভাত নিয়ে নিয়েছি, এইটাই আজকের আমার দুপুরের খাওয়া। ওর বাবান গিয়েছে ওর বড়দিদির ঘরে। চারিদিক বন্ধ থাকলে কিরকম বদ্ধ লাগে বলো তো। এই দেখো ভেজা গামছাগুলো সমস্ত এখানে মেলা, আর আমার ভেজা জামা কাপড়গুলো সমস্ত তো এই বালতিতেই রাখা রয়েছে। চলো আগে খাই, বৃষ্টিটা কমুক, তারপর জামা কাপড়গুলো মেলবো।
চলো আজকেও কয়েকজন আমার পরিবারের ভালোবাসার মানুষগুলোর নাম নিয়ে নিই। রিয়া দাস দত্ত, মিত্রা রয়, আদি পাল। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। ঘড়িতে এখন সাতটা কুড়ি, বাবান এখন পড়তে যাচ্ছে। এখন আর বৃষ্টিটা কিন্তু বিকেল থেকেই হচ্ছে না।
আমি আজকেও এই থ্রি পিসটাই পরে নিয়েছি। আমার এই থ্রি পিসটা এত পছন্দ হয়েছে যে কি বলবো, আর এটা পরলেও আমার যেন মানে বেশ একটা ভালো লাগছে, তো সেই কারণে আজকেও এটাই পরে নিলাম। তো চলো, বাবান তো ওদিকে গেল পড়তে, তোমাদের দাদাভাই ওকে দিয়ে এক্ষুনি চলে আসবে, তারপর আমরা বেরোবো। আর একসাথেই বেরোতে পারতাম। আমার বাবানের এখন একটা ব্যাপার হয়েছে কি, আমার বাবান তো সামনে বসে, তারপর তোমাদের দাদাভাই, তারপর আমি পেছনে বসি। এখন বাবানের মনে হয়েছে, বাবান এখন বড় হয়েছে, তাই বাচ্চাদের মতন সে আর সামনে বসতে চায় না, সে এখন চায় বাবার পেছনে ব্যাক সিটে বসতে। তো সেই কারণে আমাকে, বাবাকে তো বলতে পারে না, সাহস পায় না, আমাকে বলছে মা বাবাকে বলবে আমি কিন্তু ব্যাক সিটে বসবো, আমি কিন্তু এখন থেকে আর সামনে বসবো না। তো আমি ওর বাবাকে বললাম যে ঠিক আছে, ছেলে বলছে যখন, ছেলেকে তুমি ব্যাক সিটেই নিও। ওর বাবা না ব্যাক সিটে মানে জানি না ভয় পায় কি, ছোটো থেকে তো ওইভাবেই নিয়ে এসেছে, ওইভাবেই নেয় অভ্যেস। তো ও আর কখনো ভেবে দেখেনি ঠিক আছে ছেলে তো এখন বড় হয়েছে, ব্যাক সিটে নেওয়া যাক। তো ছেলের এখন তাই মনে হয়েছে, তাই ছেলের বাবাকে আমি জানিয়েছি, তাই এখন ছেলে ব্যাক সিটেই যায়। তো সেই কারণে আমার তো আর জায়গা নেই, তো বাবানকে দিয়ে আসুক, তারপর আমি যাবো। আর এদিকে জানো তো রাত্রে রুটি করব, ওদিকে ঘুগনি তো রয়েইছে, আর বাবা মা রাত্রেবেলায় আম দিয়েই রুটি খাবে, তো সেই কারণে আমার আর কোনো ঝামেলা নেই যে আমাকে রুটির জন্য আলাদা কোনো তরকারি করতে হবে, দুধও রয়েছে, তো এই দিয়েই ওদের হয়ে যাবে। সেই কারণেই আজকে আরও বেরিয়ে বেশ শান্তি। নাহলে কী বলো তো, ভাত করার একটা ঝামেলা থাকলে না ভীষণ আমার চাপের হয়ে যায়। ভাত করে বেরোলে ভাতটা ঠান্ডা হয়ে যাবে, আবার কোথাও থেকে ঘুরে এসে ভাত রান্না করতে গেলে সেটা বিরক্তকর লাগে। তো রুটি যেদিনকে হয় না সেদিনকে আমার খুব শান্তি লাগে। আটা তো মাখাই থাকে, তরকারি করা থাকে, আসো চেঞ্জ করে নিয়ে ঝট ঝট করে রুটি সেকে সবাইকে খেতে দিয়ে দাও, ব্যাস হয়ে যায়। তো চলো আর বক বক করবো না, দু একটা রিলস বানিয়ে নিই, হ্যাঁ তারপর বেরোবো। আমার রিলস বানানোই হচ্ছে না, কতদিন তোমাদের রিলস আমি দিই না বলো তো, তো সাজাগোজাও হয় না, যখন সাজাগোজা করি ভীষণ একটা তাড়াহুড়োর মধ্যে থাকি, রিলস বানানো আর হয় না।
তো চলে এসেছি আমার সেই পছন্দের মন্দিরে, যে মন্দিরে আমি মাঝে মধ্যেই আসি, তোমরা তো দেখোই। তো এই হলো জগন্নাথ দেবের রথ। এই রথটা কিন্তু পুরো লোহার। তোমরা দেখেছো আগে যে এই রথটা ভেতরের দিকটাতে থাকে, আর আজকে কিন্তু মন্দিরটা একেবারেই অন্যভাবে সেজে উঠেছে, মানে মন্দির চত্বরটা। আর রথটা কিন্তু এই যে শেড, এই শেডের নিচেই সারাটা বছর ধরে থাকে। আর রথের দিন জগন্নাথ দেব ওই রথে বসে পুরো এই এলাকাটা ঘুরে তারপর আবারও এই মন্দিরে আসে।
রথটা থাকে বাইরে, উল্টো রথের দিন আবারও ঘুরে রথটা ওই শেডের নিচে চলে যায়। আর জগন্নাথ দেব তখন, মানে জগন্নাথ দেব কিন্তু এখন এই মন্দিরেই আছেন অন্য ঘরে। আর উল্টো রথের দিনকে রথে চেপে এসে আবার এই মন্দিরের যেখানে উনি থাকেন সেই ঘরটাতেই তাকে রাখা হয়। তো এইভাবেই হয়। আর এই দেখো ছোটোখাটো বেশ দোকান অনেক বসেছে এখানে, কিন্তু আরও অনেকগুলো দোকান বসেছিল, দেখতেই পাচ্ছ। বাঁশের সমস্ত মানে এগুলোতে যে প্লাস্টিক টাঙিয়ে ত্রিপল টাঙিয়ে দোকানগুলো হয়েছিল সেগুলো বোঝাই যাচ্ছে। কিন্তু এত বৃষ্টি প্রতিটা দিন হচ্ছে যাতে করে মেলা একদম কিন্তু নষ্ট হয়ে গেল। এবছরের রথের মেলায় মানে মানুষ, মানে যারা দোকানপাট দিয়েছে তাদের যে কি ক্ষতি হলো সেটা মানে তারাই শুধু জানতে পারবে। এই দেখো এখানে কতগুলো দোকান দিয়েছিল বলো তো, বৃষ্টির জন্য তারা আর এখানে এসে বসতে পারছে না। তবে যে দোকানগুলো উঁচুতে রয়েছে সেই দোকানগুলোই শুধুমাত্র এখানে দেখো রয়েছে। মানে উঁচুতে থাকলে কি জল কাদা তো লাগলো না, ওর উপরে একটা প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়ে দিলে বৃষ্টি আসলে কোনো সেরকম একটা অসুবিধা হয় না। তো রয়েছে টুকিটাকি দোকান রয়েছে, মেলায় লোকজন সেরকম একটা নেই। যা বৃষ্টি হচ্ছে এতে আর লোকে কি করে আসবে, আমাদের মতন পাগল আর কজন রয়েছে যে বৃষ্টির মধ্যেও বেরিয়ে পড়ে। এবছর আমি তো মানে মেলায় যাওয়া নিয়ে সেঞ্চুরি করে ফেললাম বোধহয়। সেই ফাল্গুন মাস থেকে আমার মেলা দেখা শুরু হয়েছে, এখনও চলছে। তো এই যে এই মন্দিরে এখানেই জগন্নাথ দেব থাকেন রাধা মাধবের সাথে। তো এখান থেকে জগন্নাথ দেব কিন্তু অন্য ঘরে রয়েছে, যেই মন্দিরটায় মানে একই তো মন্দির, একই সাথে অনেকগুলো ঘর, অনেকগুলো ঠাকুর প্রতিটা আলাদা আলাদা ঘরে রয়েছে। বাবা লোকনাথ যে ঘরে পূজা পূজা হয় সেই ঘরেই কিন্তু রয়েছেন জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা। এই মাঠটাতে দেখছি কত ঘাস হয়েছে, বর্ষাকাল তো ঘাস খুব তাড়াতাড়ি জন্মায়। তবে মেলা যতক্ষণ এখানে বসেছে তাহলে কিন্তু এই বড় বড় ঘাসগুলো আগে থেকে একটু কেটেই দিতে পারতো। আর এখানে মায়ের সামনে দেখো একজন দাঁড়িয়ে রয়েছে, আমি যে মাকে দর্শন করব সে উপায় আর হলো না, পরে একবার দর্শন করে যাব। তো ভালোই লাগছে মোটামুটি, মেলা তো রয়েছে। আর এখানে তো সারা বছর আমরা যখন আসি তখন মাঠের মধ্যে তো আর এই দোকানপাট থাকে না, কিন্তু এই যে দেখছো বাদামের দোকান টোকান, এগুলো কিন্তু গেটের বাইরে বসে। ফুচকা বলো, ঘুগনি বলো, মোমো বলো, ফাস্টফুডের দোকান, অনেক দোকানপাট এখানে বসে। মানে সারা বছরই মন্দিরের ভেতরে হয়তো মেলা থাকে না, কিন্তু বাইরেটা মেলার সমানই দোকানপাট থাকে। তো খেয়ে নিলাম একটু ফুচকা। ফুচকা না খেলে তো ভালো লাগে না। গত দুটো মেলায়, মানে যে দুটো মেলায় আমি বেরিয়েছিলাম, দুই দিনই কিন্তু আমি ফুচকা খাইনি, এটা কিন্তু তোমরা লক্ষ্য করেছো। তো বাবান বারবারই বলে দিয়েছিল যে মা তুমি কিন্তু মোমো এনো। এর আগের দিন মোমো নিতে পারিনি, তার কারণ হলো প্রথম দিন বিরিয়ানি নিয়েছিলাম, আর দ্বিতীয় দিন তো ওই ঠাকুর ঘরের জন্য বেলুন চাকি নিয়েছিলাম, সেই কারণে আর মোমোটা নিতে পারিনি। আঁশ জিনিস তো আর ওইভাবে আনা যায় না ঠাকুরের জিনিসের সাথে, সেই কারণে আনিনি। তবে আজকে কিন্তু ভুলিনি, আজকে বাবানের জন্য এক প্লেট আর আমার জন্য এক প্লেট, মানে দু প্লেট মোমো নিয়ে নিলাম। আমার আবার না ওই ফ্রাই মোমোর থেকেও কিন্তু ওই যেটা স্টিম মোমো সেটা আমার বেশি পছন্দ, তো সেটাই দু প্লেট নিয়ে নিলাম। বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ, মানে নটা বাজার আগে আগেই বাড়ি চলে এসেছি। আর বাবানের ছুটি হয় সাড়ে নটায়, আর এখন পৌনে দশটা বাজে, বাবান ওদিকে চলেও এসেছে। এদিকে আমি রুটি সেকে আগে বাবা মাকে দিয়ে এসেছি, এবার আমাদের রুটিগুলো সেকে নিচ্ছি। তবে আমাদের বলতে বাবান একটা রুটি খাবে, তোমাদের দাদাভাই তিনটে খাবে, তাই চারটে রুটিই সেঁকছি। আর আমি তো রুটি খাচ্ছি না, কারণ আমি ওই মোমো খেয়ে নিলে আর আমার খিদে পাবে না। আমি রুটি সেঁকছিলাম বলে বাবানের আর তর্স হয়নি, বাবা নিজে নিজেই নিজের মোমোটা বেড়ে খেতে শুরু করে দিয়েছে, মানে খাওয়া অলরেডি হয়েও গেছে, ওদিকে ওদের দুজনেরই খাওয়া হয়ে গেছে। তো এবার আমি রুটি সেঁকে নিয়ে সব গ্যাস, গ্যাসের স্ল্যাব সমস্ত পরিষ্কার করে এবার আমার খাবারটা নিয়ে নিচ্ছি। বাবানকে বললাম যে প্লেট বের করে নিয়ে আয়, ভালো প্লেটের মধ্যে খা, কিন্তু বাবান সেটা আর করলো না। আমার নিজের জন্যই আমারটা নিয়েছি। কিন্তু দেখো আমি কি করলাম, বাবানের সাথে এদিকে কথা বলতে বলতে আমি বুঝতে পারিনি আমি স্যুপটা প্লেটের মধ্যে ঢেলে ফেলেছি। এটাই হয় জানো তো, একটু অন্যমনস্ক একটু বেখেয়াল হয়ে গেলে ভুলটা ঠিক এভাবেই হয়। ভাবলাম একটু ভালোভাবে একটু গুছিয়ে খাবো, কারণ আমার না খাওয়া দাওয়ার বিষয়টা একটু মনে হয় যেন গুছিয়ে কাউকে খেতে দিলে অথবা নিজের জন্য একটু গুছিয়ে যদি নেওয়া হয় তাহলে সেটা যেন বেশি একটু ভালো লাগে। তো সেই গোছাতে গিয়েই আজকে একটু গোলমাল করে ফেললাম। তবে স্যুপের কোয়ান্টিটিটা অনেকটা কম, তার মধ্যে তো আবার খানিকটা পড়েও গেল। আমাদের এই দিকটাতে না স্যুপ কিন্তু আরও অনেকটা বেশি দেয়। তো যাই হোক, চলো এবার চটপট নিজের জন্য খাবারটা বেড়ে নিই। দুরকম সস তো নিলামই, তার সাথে একটুখানি মেয়োনিজও নিয়ে নিলাম, এটা কিন্তু বেশ ভালোই লাগে মোমোর সাথে খেতে। তাহলে চলো খাবার দাবার সামনে রেখে আর গল্প করতে পারছি না, চলো আজকের ব্লগটা তাহলে এইখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের এই সাধারণ ব্লগটা জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো। তাহলে আজ আসি, আগামীকাল আসবো নতুন কোনো একটি ব্লগের সাথে। টাটা।